Hello everyone, আমরা অ্যারে, Arraylist এবং লুপসের আরও একটি প্রবলেম নিয়ে এসেছি। Write a Java program that randomly generates an integer array or Arraylist numbers of size 100. Then find the value and index of the second highest and second smallest element. Use separate methods for determining the highest and smallest element. আমাকে কি করতে হবে? কিছু নাম্বার র্যান্ডমলি জেনারেট করতে হবে। র্যান্ডমলি জেনারেট করা মানে হচ্ছে আমার একটা লিমিটেশনস থাকবে, আমার একটা বাউন্ডিংস থাকবে। সাপোজ 1 থেকে 100। র্যান্ডমলি জেনারেট মানে হচ্ছে এই 1 থেকে 100 পর্যন্ত নাম্বারগুলোর মধ্যে আমার সাপোজ 10টা নাম্বার বা 100টা নাম্বার, আমি যে কয়টা নাম্বার চাই সেগুলো আমার কি হবে, এলোমেলোভাবে আসবে, সিকুয়েন্সিয়ালে আসবে না। এটাই হলো গিয়ে র্যান্ডমলি জেনারেট। 1 থেকে 100 যদি আমার লিমিটেশনস হয়, তাহলে 1 থেকে 100 পর্যন্ত আমার কি হবে, নাম্বারগুলো এলোমেলোভাবে আসবে। ফার্স্টে আসলো 2, এরপর আসলো 3, এরপরে আসলো সাপোজ 60, এরপরে আসলো 70, এভাবে র্যান্ডমলি জেনারেট করতে হবে। দেন আমাকে সেকেন্ড হাইয়েস্ট এবং সেকেন্ড লোয়েস্ট এলিমেন্টটা ফাইন্ড আউট করতে হবে ইন্ডেক্স সহ। ওকে, এখন আমরা কোডে চলে যাই। ফার্স্টে র্যান্ডমলি জেনারেট করার জন্য জাভাতে র্যান্ডম নামে আমার একটা ক্লাস আছে, সেই ক্লাসকে ইম্পোর্ট করতে হবে। Import java.util.random, public static void main। আমি র্যান্ডমলি নাম্বারটা জেনারেট করব কি দ্বারা সেট করে, অ্যারের মধ্যে, তাই না? তার মানে একটি অ্যারে আমার ক্রিয়েট করতে হবে। ইন্টিজার, অ্যারের নাম দিলাম numbers is equal to new integer, size আমাকে বলে দিয়েছে 100। এখন 100টা নাম্বার আমার র্যান্ডমলি জেনারেট করতে হবে। র্যান্ডমলি জেনারেট করার জন্য র্যান্ডম যে ক্লাস আমরা ইম্পোর্ট করেছি তার অবজেক্ট ক্রিয়েট করতে হবে। র্যান্ডম অবজেক্টের নেম দিলাম rand is equal to new random। এখন আমার 100টা নাম্বার আমি র্যান্ডমলি জেনারেট করতে চাই। For integer I is equal to 0, I less than numbers dot length, I plus plus, numbers I is equal to rand dot next int। আমি কোন পর্যন্ত সংখ্যা আমি র্যান্ডমলি জেনারেট করতে চাই, একটা বাউন্ডারি পয়েন্ট আমাকে দিতে হবে। আমি দিয়ে দিলাম 100, যে প্রথম যে 100টা সংখ্যা ওই 1 থেকে 100 এর মধ্যে আমার 100টা র্যান্ডমলি নাম্বার জেনারেট করো।
এখন কিভাবে র্যান্ডমলি জেনারেট হলো সেটা আমি দেখতে চাই। এখন আমাকে কি করতে হবে? প্রিন্ট করতে হবে। Print the number, system.out.println generate numbers. আমি অ্যারেটাকে প্রিন্ট করে দিয়েছি, আমার কিন্তু র্যান্ডমলি জেনারেট হয়ে গেছে। এখন আমার সেকেন্ড কাজ কি? সেকেন্ড হাইয়েস্ট এবং সেকেন্ড স্মলেস্ট ভ্যালুটাকে ফাইন্ড আউট করা, এবং তার জন্য আমাকে বলে দিয়েছে সেপারেট মেথড ইউজ করতে হবে। সেপারেট মেথড আমরা ইউজ করি public static void find second highest. এখন আমি যখন মেইন ফাংশনে এই ফাংশনটা কল করেছিলাম তখন আমি প্যারামিটারে কি দিয়েছিলাম? অ্যারেকে পাঠিয়েছিলাম, কারণ অ্যারের যে নাম্বারগুলো সেগুলোকে পাঠিয়েছিলাম। তার মানে আমাকে কি করতে হবে, এখানে এই যে ফাংশনটা সেটাকে একটি অ্যারে কি রিসিভ করবে। অ্যারে কি রিসিভ করার জন্য আমার প্যারামিটারে কি আসা উচিত? একটি অ্যারের ভ্যারিয়েবল আসা উচিত, ইন্টিজার অ্যারে। এখন আমাকে দেখতে হবে সেকেন্ড ম্যাক্সিমাম আমরা কিভাবে বের করতে পারি। সেকেন্ড ম্যাক্সিমাম বের করার জন্য একটি সহজ উপায় হচ্ছে আমি যদি ম্যাক্সিমাম এবং মিনিমাম নাম্বারটা বের করি এবং ম্যাক্সিমাম এবং মিনিমাম নাম্বারটাকে ধরে আমরা যদি সেকেন্ড ম্যাক্সিমাম এবং সেকেন্ড লোয়েস্ট ভ্যালুটা যদি বের করতে পারি তাহলে কিন্তু আমার কাজটা ইজি হবে। আমাকে প্রথমে ম্যাক্সিমাম নাম্বারটা ফাইন্ড আউট করতে হবে। ম্যাক্সিমাম নাম্বারটা ফাইন্ড আউট করার জন্য আমার প্রথমে ম্যাক্স নামে আমি একটা ভ্যারিয়েবল নিব এবং আমি ধরে নেব আমার অ্যারের মধ্যে যে নাম্বারগুলো আছে এই নাম্বারগুলোর মধ্যে সবচাইতে ছোট যে ভ্যালুটা, সবচাইতে ছোট যে নাম্বারটা সেটাই হচ্ছে গিয়ে ম্যাক্সিমাম। এটাকে সেট করার জন্য আমার একটা ফাংশন আছে integer dot মিন ভ্যালু Java তে। ওই ফাংশনটাকে আমি যদি কল করি তাহলে বোঝায় হলো অ্যারের মধ্যে সবচাইতে ছোট যে ভ্যালুটা সেটাই আমার ম্যাক্সিমাম, সেটাই আমার সেকেন্ড ম্যাক্সিমাম। আমি ইনিশিয়ালি সেট করে দিলাম integer max is equal to integer dot min value, integer second max is equal to integer dot min value. এখানে লক্ষ্য রাখার বিষয় হচ্ছে আমি integer dot main value সেই যে ফাংশনটা এটা আমি কিভাবে লিখেছি সেটা ইন্টিজার I capital হবে, ডট মিন ভ্যালু প্রত্যেকটা ওয়ার্ড ক্যাপিটাল হবে এবং একটা আন্ডারস্কোর। এখন আমার তো ইন্ডেক্সও চাই। ইন্ডেক্স সেট করার জন্য আমি একটা ইন্ডেক্স ভ্যারিয়েবল সেট করলাম। একটি ভ্যালু দ্বারা এটাকে আমার ইনিশিয়ালাইজ করতে হবে। আমি 0 দ্বারা ইনিশিয়ালাইজ করতে পারি না, কারণ 0 থেকে আমার ইন্ডেক্সটা কাউন্ট হয়। 0 আমার একটি ইন্ডেক্স, 0 থেকে আমার ইন্ডেক্সটা কাউন্ট হবে। আমি ইন্ডেক্সটা সেট করব এমন একটি সংখ্যা দিয়ে যে সংখ্যাটা ইন্ডেক্স হতে পারে না, সাপোজ -1, কারণ কি -1 ইন্ডেক্স হতে পারে না। এখন আমার ম্যাক্সিমাম ভ্যালুটা বের করতে হবে। ম্যাক্সিমাম ভ্যালুটা বের করার জন্য একটি ফর ইচ Loop ব্যবহার করলাম, for integer numbers dot source কি অ্যারে। এখন আমার কাছে যে নাম্বারটা আসছে সেটা কি আমি যেটাকে ম্যাক্সিমাম নামে সেট করেছি সেটার থেকে বড়?
যদি বড় হয় তাহলে ওই নাম্বারটা কি হবে? ম্যাক্সিমাম হয়ে যাবে। Max is equal to number. আমার ম্যাক্সিমাম ভ্যালুটা সেট করা হয়ে গেছে। এখন আমার সেকেন্ড ম্যাক্সিমাম বের করতে হবে। সেকেন্ড ম্যাক্সিমাম কোথা থেকে বের করতে হবে? অ্যারের মধ্যে আমি একটা Loop চালাই, for integer I is equal to 0, I less than array dot length I plus plus. Okay, second ম্যাক্সিমামটা বের করার জন্য আমার কিন্তু দুইটা কন্ডিশন। একটা হচ্ছে if array I, আমার কাছে যে নাম্বারটা আসছে সেটা কি আমার সেকেন্ড ম্যাক্সিমাম নামে আমি যেটাকে সেট করেছি তার থেকে বড়, এবং ওই যে সংখ্যাটা সেটা কি আমার ম্যাক্সিমামের থেকে ছোট? কেন ম্যাক্সিমামের থেকে ছোট? কারণ সেকেন্ড ম্যাক্সিমাম কিন্তু অলওয়েজ অ্যারের যে ভ্যালুগুলো সেটার থেকে তো বড় হবে, কিন্তু আমার কি ম্যাক্সিমাম থেকে কি ছোট হবে না? সেকেন্ড ম্যাক্সিমাম কি অবশ্যই ম্যাক্সিমাম থেকে ছোট হবে। এজন্য অ্যারে I আমার কাছে যে নাম্বারটা আসছে সেটা কি আমি সেকেন্ড ম্যাক্স নামে যেটাকে সেট করেছি সেটার থেকে বড়, অ্যান্ড অ্যারে I সেটা কি আমার ম্যাক্সিমাম থেকে ছোট? যদি হয় তাহলে আমার সেটাই second maximum. Second max is equal to array I. তার মানে ইন্ডেক্স আমার কি হবে? ওই পজিশনটাই হবে index I, index is equal to I. আমি সেকেন্ড হাইয়েস্ট ভ্যালুটা প্রিন্ট করে দিয়েছি। এখন সেকেন্ড মিনিমাম ভ্যালুটা বের করতে হবে। একইভাবে মিনিমাম এবং সেকেন্ড মিনিমামে আমি লক্ষ্য রাখব, এখানে আমি সেট করব ইন্টিজার ডট ম্যাক্স ভ্যালু। আমি মিনিমাম যখন বের করব তখন আমরা দেখব অ্যারের মধ্যে সবচাইতে বড় যে নাম্বারটা সেটাকে আমি রাখবো হচ্ছে গিয়ে মিনিমাম, এবং সেটাকে আমরা জেনারেট করতে পারি। আরেকটা ফাংশন আছে ইন্টিজার ডট ম্যাক্স ভ্যালু। তার মানে আমি যখন ম্যাক্সিমাম বের করব তখন আমি ইন্টিজার ডট মিন ভ্যালু দিয়ে সবচাইতে ছোট যে সংখ্যাটা সেটাকে সেট করব। আবার যখন মিনিমাম বের করব তখন ঠিক তার উল্টো ইন্টিজার ডট ম্যাক্স ভ্যালু সবচেয়ে বড় যে সংখ্যাটা সেটাকে আমি মিনিমাম নামে সেট করব। মিনিমাম সেকেন্ড মিনিমাম সেট করা হয়ে গেছে, ইন্ডেক্স -1। এই পর্যন্ত কাজ কমপ্লিট। এখন আমার একইভাবে মিনিমাম নাম্বারটা বের করতে হবে। ফর ইচ Loop ইন্টিজার নাম অ্যারের থেকে আসছে। এখন আমার কাছে যে নাম্বারটা এসেছে সেটা কি আমার মিনিমাম নামে আমি যেটাকে সেট করেছি সেটার থেকে ছোট? যদি ছোট হয়, আমি যেটাকে মিনিমাম নামে সেট করেছি তার থেকেও যদি ছোট নাম্বার আসে তাহলে আমার মিনিমাম কি হবে? আপডেট হয়ে যাবে, minimum is equal to number.
এখন আমার সেকেন্ড মিনিমাম বের করতে হবে। For integer I is equal to 0, I less than array dot length, I plus plus. এখন একইভাবে আমার কাছে যে নাম্বারটা আসছে সেটা কি আমার সেকেন্ড মিন নামে আমি যেটাকে সেট করেছি সেটার থেকে ছোট, এবং আমার যেটা মিনিমাম নাম্বার সেটার থেকে কি বড়? কারণ সেকেন্ড মিনিমাম কি হবে, আমার মিনিমামের থেকে তো বড় হবে। ওকে, আমার কাছে যে নাম্বারটা আসছে অ্যারে I, সেটাকে আমার সেকেন্ড মিন নামে আমি যেটাকে সেট করেছি সেটার থেকে ছোট। Array I is less than second min and সেটাকে আমার মিনিমামের থেকে বড়। Array I is greater than min, তাহলে আমার সেকেন্ড মিন কি হবে, আপডেট হয়ে যাবে। Second min is equal to array I, index কি হবে, ইন্ডেক্স I. এখন আমি সেকেন্ড স্মলেস্ট ভ্যালুটাও প্রিন্ট করে দিলাম। এখন এই হচ্ছে আমার কোড। আমি যদি রান করি তাহলে আমি দেখব কি 1 থেকে 100-র মধ্যে নাম্বারটা 100টা নাম্বার আমার র্যান্ডমলি জেনারেট হয়েছে, এলোমেলোভাবে এসেছে, এবং সেখান থেকে আমাকে সেকেন্ড স্মলেস্ট ভ্যালুটা আর সেকেন্ড হাইয়েস্ট ভ্যালুটা প্রিন্ট করছে। দেখা যাক, আমি এখন রান করছি। এই যে জেনারেটেড নাম্বারস, আমার 1 থেকে 100-র মধ্যে 100টা নাম্বার র্যান্ডমলি জেনারেট হয়েছে। ফার্স্ট এসেছে 36, 84, 54, 9, কোনো সিকোয়েন্সিয়াল আসেনি, র্যান্ডমলি হয়েছে। সেকেন্ড হাইয়েস্ট ভ্যালু হচ্ছে 97, সেটার ইন্ডেক্স কি 27, 27 নং ইন্ডেক্সে। সেকেন্ড স্মলেস্ট ভ্যালু হচ্ছে 2 অ্যাট ইন্ডেক্স 95। তার মানে আমার যে কোডটা সেটা সঠিকভাবে কাজ করছে। তো আজকে এই পর্যন্তই। আমরা পরবর্তী ভিডিওতে অ্যারে, Arraylist এবং লুপসের উপর আরও একটি প্রবলেম নিয়ে আসব। Thank you so much.